আজকে তোমাদের দেখাবো এয়ারটেল সিমের টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করার উপায়। বন্ধুরা, তার আগে বলে রাখি, তোমরা যদি এয়ারটেল সিমে ইমার্জেন্সি ব্যালেন্স এনে থাকো তাহলে টাকা ভরার সাথে সাথেই কিন্তু তোমার টাকা কেটে নিয়ে যাবে। এছাড়া তোমার সিমে যদি প্রতিদিন অথবা সপ্তাহে বা দুই একদিন পর পর যদি তোমার মোবাইল থেকে টাকা কেটে নিয়ে যায় তাহলে এটা খুব সহজেই বন্ধ করা যায়। বন্ধুরা, আমরা দুইটি উপায়ে এয়ারটেল সিম থেকে টাকা কাটার সার্ভিস বন্ধ করতে পারি। প্রথমটি হচ্ছে তোমরা তোমাদের মোবাইলের ডায়াল অপশনে চলে যাবে। ডায়াল অপশনে যাওয়ার পরে টাইপ করবে স্টার নাইন হ্যাশ। লেখার পরে এটা ডায়াল করে দেবে এয়ারটেল সিম থেকে। কিছুক্ষণ পর তোমাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমার এই সার্ভিসগুলো বন্ধ করা হয়েছে, অর্থাৎ তোমার এয়ারটেল সিম থেকে এরপরে আর কোনো টাকা কাটবে না। বন্ধুরা, এটা আরেকটি উপায়ে করা যায়, সেটা হচ্ছে তোমরা তোমাদের মোবাইলের মেসেজ অপশনে চলে যাবে। তোমরা নিউ মেসেজ অপশনে চলে যাবে, সেখানে গিয়ে টাইপ করবে স্টপ অল। এই যে আমি লিখে দিচ্ছি, ঠিক এইভাবে টাইপ করবে মেসেজ অপশনে গিয়ে স্টপ অল। টাইপ করার পর এটা পাঠিয়ে দেবে সিক্স ট্রিপল এইট, এই নাম্বারে মেসেজটা পাঠিয়ে দেবে। পাঠিয়ে দেওয়ার কিছুক্ষণ পরই তোমাকে জানিয়ে দেওয়া হবে যে তোমার এয়ারটেল সিমে টাকা কাটার যে সার্ভিসগুলো চালু আছে সেগুলো বন্ধ করা হয়েছে। বন্ধুরা, তোমাদের আরেকটি কথা জানিয়ে রাখি, টাকা কাটার এই সার্ভিসটি সম্পূর্ণ বন্ধ হতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।